তোমারে দেখিবার মনে চায়।
হ্যাঁ,
যে তোর যে কি মারাত্মক চেহারা।
মানুষের দেওয়ার জন্য ওয়েট করতেছে ও ফলায়।
আগে ওর তারগুলো আগে ওর টাকা ওঠে।
আমরা আজকাল নৌকা ভ্রমণে বাইরে হচ্ছি। সজীব দাঁড় ধরে দাঁড়ায় আছে, তরিকুলান পানিতে নামতেছে, নৌকা আটকে গেছে তার ছাড়ানোর জন্যে।
একদম সোজা বাইরে।
পেরি মেলা নাই।
হেই গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে চলে আসছি আমি আপনাদের সাথে মোহাম্মদ মাসুদ এবং আমাদের শ্রদ্ধাভাজন কাকা মোহাম্মদ মাসুম মৃধা এবং আমার সহকারী বন্ধু তরিকুল এবং সজীব। সুন্দরবন অভিযানের আজকে চতুর্থ দিনে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে সুন্দরবনের পাশ থেকে বয়ে যাওয়া এই সেই ভোলা নদী, যার মাঝে ভ্রমণের শান্তি। নৌকা অভিযানে আমাদের বর্তমানে যিনি নৌকা চালাচ্ছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সজীব, যে কিনা অত্যন্ত দক্ষতার সাথে নৌকাকে তার স্থির গতিতে চালানোর চেষ্টা করতেছেন।
আয় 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 আয়, এবার কালামের লই দি খানা।
তোরে উড়ামু কেমনে? এই কাদার ভিতর থেকে তুই উঠবি কেমনে?
সুন্দরবনের সাপ, এই যে কত বড়টা সাপ, এই যে গাছের গুড়িতে ঝুলে রয়েছে। হ্যাঁ,
কি রে,
কথাবার্তা মানে বলে সাপ মরিল।
সুন্দরবন অভিযানের আজকে তৃতীয় দিনে আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ।
আর টপাত করে লাভ দিয়ে উঠে যান। সেই গন্ধ।
এত গন্ধ কেন? বাঘ আসছে নাকি?
হুম, কারণ রই যে অগুন অগুন
আমরা দেখতে পাচ্ছি যে ভুতুম পেঁচা একটা সুন্দরবনের সুন্দরবনের নদীতে। তা গন্ধ আইতেই পারে, তো গন্ধ তো জিনিস গন্ধ হইবে না। বুতুম বুতুম।
খালি গন্ধ না, অপরূপ গন্ধ।
হুম।
এটা বাসনা করছে কালামের জন্য, এটা বাসনা করছে।
গাইড সেন্টার না হেয়ে হই।
ইজ্জত দিলি না পোলাপান।
কি হয়েছে? ঘুমাও বই বই নাকি? একটু ঘুরিয়ে আই.
যাই।
পাখিটা তুলতে তো আছি, কিন্তু নৌকা লড়ে বেশি, ভিডিও যাইবে না সব কাজ।
হোম হোম দে এ চানি চুনি কম দে বেড়া পরমু।
ও মা গো,
আরে আল্লাহ, ওই দড়িটাতে বাঁধ দিল নিজের।
মনে করো একটা ভাব দিলাম, একটা শালমল গায়ে দিলাম, আর তোরা
বাবের বাওয়ালি।
না তালুকদারের একটা ভাব নিলাম, আর তুই আইয়া আমার
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
এই কুমির ছিল ওই দেখো দোল্লা ভাঙ
উই
খারি এই দিক সামনে খারি।
সামনে একটু পাবলিক দেখুক যে তোর যে কি মারাত্মক চেহারা।
ক্যামেরার সামনে। হ্যাঁ, মানুষের দেওয়ার জন্য ওয়েট করতেছে ও ফলায় তো তোরে দেয়াবই না, যা।
আমার জঙ্গলে বান্দর মানছি একদম মনে করেন গাছে যে ওঠে ও আর নামে না, মানে পাশ দিয়ে নৌকা যাইতেছে, নৌকার মনে নৌকা যাইতেছে, ওর মনেও থাকতে হবে।
আর এগুলো দৌড় মারে।
এগুলো
এগে এগে ডিমান্ড মেলা। হ্যাঁ, এগে এগে সেলফি ছবি নিতে গেলে টাকা দেওয়া লাগবে, ডিমান্ড মেলা এগে।
পানি নয় নাই।
সজীবরে উড়ে দি বাইরার দ্বারে আর
কি ঘুরছে
লাফালাফি করতেছে মাথায় ওঠ বাবা।
এই যে এই জায়গায় বান্দরের ঝাঁক, এই যে
ও বাবা কি ছোট রে।
এই যে অভাব নেই, অগণিত বান্দর।
এ তার ধরবো তার কাকা ওই দেখেন ওই কি বাড়া একদম ছোট ছোট ওই যে চান।
ওই ওই তো ওই ওই
এ তার এই জায়গায় দেখ, এই জায়গায় দেখ, we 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 দেখ বাচ্চা বুড়া শৈলে মার, আগে গায়ে শৈলে মার।
ইদি অবাব বান্দরের এই
এই জায়গা থেকে গেছে কেবল।
ছোটটা
উই একটা উই দেখো, উই আটতে পারে না, উই ও ফাঁকাটায় পড়ছে, ও বড় গাছ
কাকা লেন্স হইলে কতই ধারণ করা যাইতো কদিন।
ওই যে ওই
ক্যামেরায় পায় না, অন্ধ অন্ধকার দেয়।
আহ।
এই জায়গা সব সব কি এই জায়গা।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, আমাকে যাইতে যাইতে সন্ধ্যা হইতেছে।
গাছের পাতা সবুজ।
নাতি জামাই যায় যেন আজীবন শক্তি আল্লাহ।
নাতি জামাই কইলি পর কি তোর ভালো নাতি জামাই কইলি দেখে গাইছে কি বলে ভাবছে।
কি বলে আসতে পারলেও মোর দেওয়া লাগে হাঙ্গা।
ধরে পাইলেও মোড় দেওয়া লাগবে।
হ্যাঁ, গা গরম।
যে বাল চালা ওই গাল চালাইলে নৌকা চালান মারা লাগবে না তোমার।
ট্রেন চলছে, চলবে, থামাথামি নাই।
সন্ধ্যা আইছে, সন্ধ্যার সময় সুন্দরবনের পরিবেশ, এই যে সব নীরব।
এটা এটা তো মুম্বাই নাইট টুর্নামেন্ট।
হুম।
ওপার চাপ দেখেন, পাশে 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 আস্তে চাপতে নিবি মাঝখানে, মাঝখানে কি এত জোর চাপলে যায়?